হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমি কোথায় আছি বলো তো? এখন আমি আছি আমার ডিউটিতে। আজকে আমি সকালে এসেছি মর্নিংয়ে। সত্যি কথা বলতে আজকে আমার ডিউটি করতে একদম ভাল লাগছে না, কারণ বাড়ির পাশে একটা দাদার মেয়ের বিয়ে হচ্ছে, সবাই ওখানে আছে, সবাই প্রচুর আনন্দ করছে। প্লাস বাড়িতে মাসি এসছে, মাসিমণির মেয়ে, ছেলে, মেসোমশাই কত ভালো মন্দ রান্না করছে। আমি বাড়ি আসার সময় দেখে এসছি, মাটন এনেছে, চিকেন এনেছে, আর আমি এখানে বসে বসে ডিউটি করছি। ভালো লাগে তোমরাই বলো তো? কিন্তু কী করবো, ডিউটি তো করতে হবে না, সবার আগে কাজকে প্রায়োরিটি দিতে হবে। তো আমি এখানে আমার ওনারকে আমি বলে রেখেছিলাম যে স্যার আজকে আমায় অ্যাটলিস্ট সন্ধে সন্ধে ছাড়তেই হবে, কারণ বাড়ি গিয়ে তো রেডি হতে হবে, বিয়ে বাড়ি বলে কথা। আর কত দিন পরে একটা বিয়ে বাড়ি পড়েছে তোমরা জানো, একটু না সাজলে হয়। আর আজকে আমি ভেবেছি যেহেতু আমরা কনে পক্ষ, তাই বিয়েতে ভাবছি একটা শর্টস টাইপের পরবো, একটা জিন্স পরবো, আর একটা টি শার্ট টাইপের কিছু পরে নেব। তা চলো আমি সন্ধ্যাবেলা এখান থেকে বার হব, বাড়ি গিয়ে রেডি হয়ে তোমাদের সামনে আসবো।
আর এইখানে আমি বাড়ি এসে আমার মাকে সাজাতে বসেছিলাম। সত্যি কথা বলতে আমার মায়ের বিয়ে হয়েছে 25 বছর। 25 বছর বয়সে উনি কখনো না লিপস্টিক পরেছে, না আইলাইনার পরেছে চোখে, না মুখে কোনো রকমের ক্রিম পাউডার লাগিয়েছে। বিশ্বাস করো তোমরা, আজ আমি প্রায় 25 বছর পরে আমি আমার মাকে নিজে হাতে সাজিয়ে দিচ্ছি। উনি কখনোই সাজতে ভালোবাসতো না আমার মা। হ্যাঁ, আমিও তো খুব একটা ভালো সাজাতে পারি না, এই যতটুকু পেরেছি জোর করে আজকে সাজিয়ে দিয়েছি। তোমরা দেখে বলো তো কেমন লাগছে আমার মাকে। হ্যাঁ ঠিকই, যখন হয়তো মায়ের বিয়ে হয়েছিল, রিসেপশন হয়েছিল, তখন হয়তো সেজেছিল, কিন্তু তারপর থেকে আমি কখনো সাজতে দেখিনি মাকে।
এই আমি ও দেবো না, ও দেবো না, আমি ও দেবো না, আমার গা গোলাবে, আমি দেবো না বলেছি তো রক্ত।
দাঁড়াও বলতেছি, ওখানে বসো। এইসবে গন্ধ নেই, চুপ কর, চোখ বন্ধ করো, তুমি হালকা করে চোখ বন্ধ করো। চোখে দেবো না কালি।
না আমি ওটা হবে না, তুই অন্য কি দিবি দে, আমি ও দেবো না, আমি ও দেবো না, ও দেবো না।
আরে আরে দেখো, তুমি দেখো, তুমি দাঁড়াও, আমি এটা এটা দাঁড়াও, জানি তো।
আর হ্যাঁ, আমার মায়ের ডাকনাম কিন্তু কালী, ভালো নাম রাজরানী, তো আমিও মাঝে মধ্যে একটু নাম ধরে ডাকি। সাজবে বলতে হয়তো একটা শাড়ি পরবে ভালো দেখে, একটা হার পরবে, একটু টিপ পরবে, আর ব্যাস চুলে একটা বিনুনি করবে।
তো গাইজ দেখো, আমি ডিউটি থেকে এসে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাবার জন্য।
এই দেখ তো, দেখ খুলে দে তো এনে।
তারপরে দেখো আমার কাছে আবার হার পরতে এসছে।
আর এই যে দেখো, আমার মা কখনো কোনোদিনও সাজতে চায় না, আজকে আমি জোর করে এই দেখো একটুখানি লিপস্টিক, একটুখানি আইলাইনার আর একটুখানি আইব্রো ড্র করে দিয়েছি। কেমন লাগছে আমাদের দুজনকে বলতে একদম ভুলবে না। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, চলো। এখানে আমি বিয়ে বাড়ি এসে স্টার্টারের দিকে গেলাম, এক কাপ কফি নিয়ে নিলাম, তারপরে খেয়ে নিলাম গরম গরম কফি, আর কফিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তারপরে আমি এইখানে নিয়ে নিলাম গরম গরম চিকেন পাকোড়া, আর দারুণ টেস্ট হয়েছিল। আর ফুচকা আমি খাইনি, কারণ আমার পেটটা একদম ভালো ছিল না, ওই কারণে আমি ফুচকা খাইনি। আর এই হচ্ছে আজকের আমাদের মিষ্টি কনে সুস্মিতা।
বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
তারপরে দেখো এইখানে এসে গেছে বরযাত্রী। আর এইখানে আমি জামাইবাবুকে বলছিলাম যে আমার ফ্রেন্ডসদেরকে একবার হাই করে দাও, প্রচণ্ড হাসছিল। তারপর আমাদের এইখানে বউকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে বরের কাছে, বর বাইরে দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে বউকে দেখার জন্য, বউ কখন আসবে। আর এইখানে বরের চারপাশে বউকে ঘোরানো হচ্ছিল, জানি না এটাকে কি রুলস বলে, তোমাদের যদি কারো জানা থাকে তাহলে প্লিজ বলো।
আমার চিরসাথী।
আর তারপরে এইখানে হচ্ছিল মালা বদল। দেখো জাস্ট কি খুশি দুজনে, বরের মুখটা জাস্ট একবার দেখো কত খুশি। তারপরে এইখানে দেখো না সবচেয়ে স্পেশাল লাভলি মোমেন্ট, দুজন দুজনার মুখে ফুল ছোঁয়াবে, ওফ ফুল ছোঁয়াবে, গন্ধ শোকাবে।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
আমি বলতে চাইছি মোমেন্টটা খুব স্পেশাল। আর তারপরে আমরা এখানে চলে আসলাম পেট ভরাতে, বিয়ে বাড়ি বলে কথা, বুঝতেই পারছো। প্রথমে এখানে পাতে পড়ে গেছিলো নানপুরি চানা মশলা, উফ নরম তুলতুলে বাটার নান আর চানা মশলা, দারুণ টেস্ট হয়েছিল। পরে চলে আসলো গরম ঝরঝরে বিরিয়ানি রাইস। তারপর দিয়ে দিয়েছিল 2 পিস আলু, আর আমি না বিরিয়ানির সাথে আলু খেতে খুব ভালোবাসি। আর তারপরে এইখানে এসে গেছি বিরিয়ানির চিকেন, আমি কিন্তু 2 পিস চিকেন নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিল স্যালাড, গরম গরম রাইস, তার সাথে নরম সফট আলু, চিকেন আর পেঁয়াজ, উফ আর কি চাই, বাঙালি তো এইখানেই মরে গেছে। আর সত্যি কথা বলতে দারুণ টেস্ট হয়েছিল, মাংসটা যেমন সফট স্মুদি স্পাইসি, আর তার সাথে আলুটাও সফট আর রাইসটাও, সত্যি বলছি অনেক দিন পরে বিয়েবাড়ি একটু জমিয়ে খেলাম।
এইদিকে দেখো রত্নার বৌদি ভাই নিঃশব্দে গপ গপ করে খাচ্ছে, যাতে কেউ নিয়ে না নেয় পাত থেকে। বাপরে বাপ। আর লাস্ট পাতে ছিল খেজুরের চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমি না চাটনি দিয়ে পাঁপড় খেতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে আমার। তোমরা কারা আছো যারা চাটনি দিয়ে পাঁপড় খেতে খুব ভালোবাসো, তারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। এবার গপ করে দিয়ে দিলাম গালের মধ্যে একটা রসগোল্লা। আর লাস্ট পাতে ছিল টক দই, যেটা খেয়ে খাবার খাওয়া সমাপ্ত হয়ে গেল। আর তারপরে এখানে দেখা হয়ে গেছিল অনেক দিনের পুরানো ফ্রেন্ড সম্রাটের সাথে।
হে বন্ধুরা, আমি চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। এখন বাজে রাত 12টা। কালকে আমার ডিউটি আছে। আর সত্যি কথা বলতে আমার শরীরটা একদম ভালো নেই, আমার পেটটাও ভালো নেই। কাল মর্নিংয়ে আমার ডিউটি আছে। বাড়িতে কেউ আসেনি, শুধুমাত্র আমি এসেছি। মা, ভাই, বোন সবাই বিয়ে বাড়িতে, আমি চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, গুড নাইট।